মিথুন রাশির জাতক জাতিকারা মানে রাশিচক্রের আমাদের তৃতীয় রাশি বলা হয়ে থাকে। প্রথম রাশি হচ্ছে মেষ, বৃষ, তারপরে মিথুন। অর্থাৎ মিথুন রাশি আমাদের এই astrology র কুণ্ডলী অনুসারে তাকে তৃতীয় রাশি বলা হয়ে থাকে। মিথুন রাশির অধিক কর্তা হলো বুধ আছেন এবং বুধ হচ্ছেন চঞ্চল এবং উদ্যমশীল বালক গ্রহ। এর মানে বাচ্চা প্রবণতার ইয়াং জেনারেশন, কারণ বুধকে আমরা ইয়াং গ্রহ বলে থাকি। এই রাশির ব্যক্তিদের ওপর সেইভাবে প্রতিফলিত এদের মেধাশক্তি খুব তীক্ষ্ণ হয়ে থাকে এবং মিথুন রাশির জাতক জাতিকা যারা আছেন তারা একটু অস্থির মনা হয়ে থাকেন, কখনো আবার নরম হয়ে থাকেন, কখনো গরমভাবে এরা চিন্তাশীল হয়ে থাকেন, আবার কিছুটা বাচালমনা হয়ে থাকেন। এরই মধ্যে একই সঙ্গে তারা বিভিন্নভাবে খেলাধুলা করতে ইচ্ছা করেন, একই সঙ্গে কাউকে ভালোবাসেন, আবার কখনো ঘৃণাও করতে পারেন, কখনো বিশ্বাস করেন, কখনো তারা সন্দেহ করেন, কখনো কৃপণ অথবা কখনো ব্যয়বহুল হন এবং কখনো তারা সরলতা প্রয়োজনের চেয়ে বেশি ভাবুক হয়ে থাকে। এদের বৈশিষ্ট্য হলো এরা কর্মপাগল, কিন্তু কোনো কাজ করার আগে ঠিক মতো তারা চিন্তা ভাবনা করেন না। এবং এই মিথুন রাশির জাতক জাতিকাদের মানে কর্মের মধ্যে তারা যদি আইনি কোনো কর্ম করে থাকেন অথবা চিকিৎসক অথবা হিসাব রক্ষক বা সাহিত্যিক কর্ম করে থাকেন ইত্যাদির ঝোঁক তাদের থেকে থাকে। কিছু সাফল্যতা জীবনে তাদের খুব অর্জন হয়ে থাকে। প্রায়ই এই ব্যক্তিদের মিথুন রাশির জাতক জাতিকাদের পেটের রোগ হয়ে থাকে, মাঝে মধ্যে বদহজমে এরা মাঝে মধ্যে ভুগে থাকেন এবং এদের রুচিকর খাবার প্রিয় হয় এবং এই ব্যক্তিরা খুব বিশ্বাসী হয় এবং সৎ সাহসী হয়, খুব পরোপকারী হয়ে থাকে। যেসব কাজের সূক্ষ্ম রুচি শিল্পকলা প্রয়োজনীয় সেই সব কাজে এরা খুব প্রচুর সাফল্যতা পেয়ে থাকে এবং এরা নিত্য নবীনতার মতো থাকতে পছন্দ করেন। অর্থাৎ তাদের বয়স পর্যন্ত তাদের নিজেকে তারা মানে যুবক বলে মনে থাকে এবং এই ব্যক্তিদের জীবনের খুব পরিবর্তনশীল ঘটনা। মিথুন রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের কোন কোন রাশির সাথে বিবাহ হলে বা কোন কোন রাশির ব্যক্তিদের সাথে সম্পর্ক করলে তাদের জীবনের শুভ প্রভাব পড়ে থাকে এবং তাদের কাছ থেকে সে ব্যক্তিরা উপকৃত হয়ে থাকেন। এখানে একটা কথা আছে যে মিথুন রাশির জাতক জাতিকারা খুব উন্নতশীল এবং খুব শৌখিন মনা হয়ে থাকেন, যার জন্য এইসব মিথুন রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের তুলা, ধনু বা কুম্ভ রাশির নারী পুরুষের সঙ্গে বিবাহ করা উচিত এবং এইসব জাতক জাতিকা বা রাশির সাথে বিবাহ হলে তাদের জীবনের বন্ধন খুব অটুট হয়ে থাকে। এবং এই মিথুন রাশির জাতক জাতিকাদের যদি বুধ কখনো অশুভ অথবা নিচস্থ পরিস্থিতি অবস্থায় থেকে থাকে, তাদের মাথা ব্যথা, ফুসফুসে রোগ, স্নায়ু ঘটিত নানা ধরনের রোগ হতে পারে। মনের সরলতা বেশি, এরা খুব মানুষকে অল্পতে প্রবণতা বিশ্বাস করার জন্যে প্রায় এরা জীবনের অনেকবার অনেক দিন ঠকে থাকে। অনেক সময় মিথুন রাশির জাতক জাতিকারা নিজেরাই নিজেদের উন্নতির পথে জটিলতা করে দাঁড়িয়ে থাকে, কারণ অনেক সময় তারা বিভিন্ন কর্মের সফলতা আনতে পারেন না এবং অনেক সময় নিজের মঙ্গলই নিজে ভুল করে অমঙ্গল নিজের অনিষ্টভাবে ডেকে এনে থাকে। মনের অস্থিরতার কাজ করার কাজের পরিণতিতে কখনো তারা চিন্তা করেন না এবং তারা সবসময় এক ধরনের ক্ষমতা ধরে রাখতে পারেন না, কারণ এদের খুব ঘন ঘন মত বদলানো, বড় বেশি হ্যাঁ বন্ধু বৎসল হয়ে থাকে এবং নির্বিচারে মানুষ না চিনে এবং তাদের সাথে খুব বন্ধুত্ব করে থাকেন। এ বিষয়ের সতর্ক থাকা উচিত। আপনারা যাই কিছু ব্যবসা এবং যাই কিছু করে থাকেন, বন্ধুত্ব করে থাকেন, কাউকে টাকা পয়সা দিয়ে থাকলে সেই জায়গায় আপনারা খুব চিন্তা ভাবনা করে আপনার থেকে একটি বয়স্ক লোক বা অভিজ্ঞ লোকের সাথে আলোচনা করা আমি উচিত মনে করি। এবার মিথুন রাশির জাতক জাতিকাদের কী ধরনের অসুখ বিসুখ হতে পারে? এদের মাথা ঘোরানো, পেটের রোগ, বক্ষপীড়া, চোখ ও কানের রোগ, মাথা গরম, হালকা বুদ্ধি অনেক সময় হয়ে থাকেন এবং খুব দিব্যমানের ভাবনা বৃদ্ধি এবং বুদ্ধিনাশ এদের হয়ে থাকে। এদের অনেক সময় মানে স্মৃতিশক্তি ক্ষীণতা, মন চঞ্চলা হয়ে থাকে এবং বদহজম এবং বক্ষব্যাধি এবং চক্ষুরোগ এবং ক্ষুধারোগ এদের হয়ে থাকে। এবং মিথুন রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের কোন ধরনের বিজনেস করলে, কোন ধরনের ব্যবসা করলে তাদের জীবনের উন্নতি হয়ে থাকে। এদের যে কোনো দোকান বেচা কিনা, সাপ্লাই এবং ব্রোকারি, যে কোনো এজেন্সি, উকিল, ডাক্তার, শাকসবজির বিজনেস, শিল্প এবং অভিনেতা, কবি অথবা যে কোনো বুদ্ধি বক্তা হিসাবে তাদের এই ধরনের যদি বিজনেস করেন তাদের জীবনের খুব উন্নতি হয়ে থাকে।
এদের দাম্পত্য জীবন কেমন হয়ে থাকে? মিথুন রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবন শতকরা পঞ্চাশ ভাগ শুভ এবং প্রেম শতকরা ষাট ভাগ শুভ এবং সামাজিক বিবাহ এদের চল্লিশ ভাগ শুভ হয়ে থাকে। এদের মাসের কোন ইংরেজি তারিখ শুভ হয়ে থাকে? মিথুন রাশির জাতক জাতিকাদের পাঁচ, ছয়, আট, চৌদ্দ, পনেরো, সতেরো, তেইশ, চব্বিশ, ছাব্বিশ। মিথুন রাশির জাতক জাতিকাদের এই তারিখগুলো খুব শুভ হয়ে থাকে। মিথুন রাশির জাতক জাতিকাদের কোন কালার এবং কোন রং শুভ হয়ে থাকে? সাদা এবং লাল। এবং মিথুন রাশির জাতক জাতিকাদের কোন গ্রহরত্ন শুভ হয়ে থাকে? এদের মিথুন রাশির জাতক জাতিকাদের পান্না, মুক্তা, রক্তপ্রবাল। এবং মিথুন রাশির জাতক জাতিকাদের কোন ধরনের ধাতু স্যুট করে থাকে? এদের ধাতু হচ্ছে শঙ্খ, তামা। এবং এই রত্ন ধারণ করতে না পারলে মিথুন রাশির জাতক জাতিকারা হিরিকামূল, অনন্তমূল এই দুটা মূলের যে কোনো একটা মূল আপনারা ধারণ করতে পারেন। এবং মিথুন রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা হলো পাঁচ, ছ, আট। তাদের শুভবার হচ্ছে বুধ, শুক্র, শনি। আজকে এই মিথুন রাশির বিশেষ যেই ধরনের আলাপ আলোচনা করলাম এবং সঠিক তথ্য, অরিজিনাল তথ্য আপনারা আপনাদের যারা মিথুন রাশির জাতক জাতিকা আছেন আপনারা মিলিয়ে নেবেন। তবে সর্বক্ষেত্রে প্রত্যেকটা ব্যক্তির এক ধরনের রাশির বর্ণনা বিচার হয় না।